কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান পুলিশের গুলিতে নিহত হওয়ার ঘটনা টক অব the কান্ট্রিতে পরিণত হয়। ঘটনার পর কক্সবাজার জেলা পুলিশের প্রায় দেড় হাজার কর্মকর্তা বদলি করা হয়। সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস মামলা দায়ের করেন, যেখানে টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক লিয়াকত আলী সহ পনেরো জনকে অভিযুক্ত করা হয়। জেলা আদালত প্রদীপ ও লিয়াকতকে মৃত্যুদণ্ড এবং ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। বৃহস্পতিবার মেজর সিনহা হত্যার দায়ে টেকনাফে থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস ও বরখাস্তকৃত এসআই লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। একই সঙ্গে এ রায়ে আরও ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। এখন আসামিরা চাইলে ত্রিশ দিনের মধ্যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত সাড়ে নয়টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের পাহাড়ছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। ঘটনার পাঁচ দিন পর দুই হাজার বিশ সালের পাঁচ আগস্ট নিহত সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস বাদী হয়ে আদালতে মামলা করেন। দুই হাজার বিশ সালের তেরো ডিসেম্বর পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেয় র্যাব। অভিযোগপত্রে সিনহা হত্যাকাণ্ডকে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়। দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইল এই মামলার রায় ঘোষণা করেন। রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগরদেবকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এছাড়া কক্সবাজারের বাহারছড়া মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বাকি সাত আসামি খালাস পান। পরে মৃত্যুদণ্ড নিশ্চিতকরণের ডেথ রেফারেন্স হাইকোর্টে আসে। কারাগারে থাকা দণ্ডিত আসামিরা আপিল করেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।